আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার লাগি নিয়ে আইছি মিষ্টি কুমড়ার তরকারি রান্দার রেসিপি। মিষ্টি কুমড়া দিয়া মাছ দিয়া খুবই মজাদার আজকের এই রেসিপিটা রান্ধি আপনার লাগি শেয়ার করছি। এখানে আমি নিছি 1 কেজি পরিমাণ এক টুকরা মিষ্টি কুমড়া, আর এটার এখন আমি কুসা আর বিচির অংশটা ফালাইয়া ওলাখান টুকরা টুকরা করিয়া নিছি। আপনারা আপনার পছন্দ মতো কাটিয়ে নিতে পারেন। আমি ওলাখান টুকরা টুকরা করিয়া নিছি, দেখতেও সুন্দর লাগে আর যেহেতু ফাঁকা মিষ্টি কুমড়া খাইতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি চুলার উপরে একটা কড়াই বইয়া নিছি, আর কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ তেল আর হাফ চা চামচের মতো আস্তা জিরা আর অল্প একটু খালি জিরা আর দিলাইরাম তেজপাতা। আর এখন ওগুলারে হালকা একটু তেলও বাজিয়ে নিমু যাতে খুব সুন্দর একটা গ্রান হয়। আসলে রাঁধতে আমরা কম বেশি সকলেও জানি, নতুন পুরাতন সবেও এখন রান্ধিতে পারে। আগে অনেক মানুষ আসলো রাঁধতে পারতো না, শিখতো অথবা শিকা লাগতো বা পরিবারের মানুষে শিখাইয়া দিত। এখন কিন্তু এগুলা লাগে না। এখন যে কেউ যেটা পারে না ইউটিউবে সার্চ দিলেও কিন্তু এটা দেখিয়া রান্ধিতে পারে। এটা আবার একটা খুব ভালো সুযোগ সুবিধা ইউটিউবে দিছে মানুষরে। অনেকে অনেক কিছু জানে না, আমিও অনেক কিছু জানতাম না, এখন অনেক কিছু দেখিয়া শিখছি। রান্ধিয়া আবার ভিডিও করিয়া কিতা দেখানি লাগেনি। আসলে রান্ধিয়া ভিডিও করিয়া যে দে হে বুঝে তার কিলাখান কষ্ট লাগে। আর হয়তো কোনো একজন আপনার না উপকার হইতে পারে, কিন্তু অন্য কোনো একজন মানুষের উপকার হইতে হতে পারে। তো আর এরপরে রান্দা রান্দি এটা তো সবেও কম বেশি জানে। আমরা যেহেতু মেয়ে হইয়া জন্ম নিছি আমরা তো কম বেশি জানি। আর এখন মেয়ে ছেলে কোনো ভেদাভেদ নাই, সকলেও কিন্তু রান্দা বাড়া এগুলা করতে পারে। এখন মেয়ে থাকি ছেলেরাও কিন্তু আরো বেশি পারে। এরপরে হয়েছে গিয়ে এক এক ডিস্ট্রিক্টর রান্দার ধরন এক এক রকম। আমার ডিস্ট্রিক্টর রান্দা কিন্তু আমি জেলাখান রান্ধি আপনারার লাগি আমি শেয়ার করি, আপনারা ডিস্ট্রিক্টর অথবা এলাকার জেলাখান রান্দা আপনারা শেয়ার করেন। আমি হয়তো এইখান থেকে অনেক কিছু শিখি, আমি হয়তো ইলাখান একবার আমার বাসায় ট্রাই করি। উপকরণ সব কিছু একই থাকে কিন্তু রান্দার ধরনটা আলাদা থাকে। এরপরে আমি মনে করেন আমি জেলা রানলাম, আমি আপনারটা দেখে ওলাখান রানলাম, আমার কাছে একটু স্বাদর ভিন্নতা আইলো, একটু হয়তো ভালো লাগলো। আমারটা দেখে আপনার হয়তো কোনো একদিন ট্রাই করছেন, হয়তো ভালো লাগতে পারে। কিন্তু আমরা যেগুলা রান্নার মাঝে উপকরণ ব্যবহার করি এগুলা সব কিন্তু একই রকম, একই এলাকার, একই ডিস্ট্রিক্টর, একই পুরা বিশ্ব, তো মশলাপাতি কিন্তু ছড়াইয়া ছিটাই আছে। জাস্ট রান্দার একটা স্টাইল আছে, ওটা আলাদা। রান্দা তো যে কেউ রান্ধিতে পারে, বাট মনোযোগ দিয়ে রান্দা কিন্তু এটা আলাদা বিষয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি মিষ্টি কুমড়ার মধ্যে সব কিছু মশলাপাতি দিয়ে এখন খুব কষাইয়া এখন ডাকনা দিয়ে ডাকিয়ে আমি একটু 3 থেকে 4 মিনিট কষাইয়া নিব। ও যে মিষ্টি কুমড়াটা আমি আজকে আপনারা লাগি শেয়ার করলাম, এটা কিন্তু হয়তো অনেকের কাছে ইজি লাগবো, অনেকের কাছে হয়তো অন্যরকম লাগতে পারে। আমরা জেলাখান খাই আমি ওলাখান আপনারা লাগি শেয়ার করছি। হয়তো কোনো একজনের কেউর মন চাইলো যে Only cooking recipes আফুর মতো মিষ্টি কুমড়াটা একটু রান্ধিয়া দেখি। আসলে যদি বালা লাগে আপনারা একদিন বাসা বাড়ি ট্রাই করিয়া খাইয়া দেখবা, অনেক বেশি বালা লাগে।
আর অনেকে দেখবা মিষ্টি কুমড়া পছন্দ করে না, খাইতে বালা পায় না, তে আপনারা যদি ওলাখান একটু ভিন্নভাবে রান্ধিয়া পরিবেশন করেন তাইলে হয়তো খাইতে পারবো। আর মিষ্টি কুমড়া আমরা বড় থেকে ছোটো সকলের শরীরের লাগে অনেক উপকারী একটা সবজি, আমরা কম বেশি সকলেও জানি। আর এখন আমি কেন মাছ দিলাইছি, মাছ দিয়ে আবার সব কিছুরে নাড়াচাড়া করিয়া আর একটু সময় কষাইয়া নিমু। মাছ ছাড়া মুরগির মাংস অথবা চিংড়ি অথবা মাছ ছাড়াও যদি মিষ্টি কুমড়াটা ইলাখান আপনারা রান্ধেন তাইলে এর স্বাদ কিন্তু কম হইতো না, খাইতে অনেকটা ভালো লাগে। আর যেহেতু পাকা মিষ্টি কুমড়া ফক্ত, আর এখন মিষ্টি কুমড়ার সিজন, খাইতে অনেক বেশি ভালো লাগে। আমার রান্নাটা প্রায় শেষ। এখন ধনিয়া পাতা দিয়ে আমি একটু মিশাইয়া নিয়ে চুলা থেকে নামাইয়া আমি গরম গরম পরিবেশন করবো। তো কিলাখান লাগলো আমার আজকের এই রেসিপিটা কমেন্ট করিয়া জানাইবা। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলইন না যেন। সকল বালা থাকবা, সুস্থ থাকবা। অনেক কথা কইছি, সেও আবার কিন্তু মাইন্ড করেন না যেন, আমি কিন্তু আপনারা লাগে মন খুলিয়া কথাগুলা শেয়ার করছি। তো দেখা হইব অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে, আর ততদিন পর্যন্ত আপনারা বালা থাকুক। আর।